আসসালামু আলাইকুম। আইটিভি নিউজ রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি রিমা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। রাশিয়া ইউক্রেন যুদ্ধ হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট পুতিনের সঙ্গে বাতিল হওয়া বৈঠকটি ফের হওয়ার সুযোগ আছে বলে মনে করেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিজের বিবৃতির শব্দ চয়ন নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আগামীর বাংলাদেশও তরুণদের হাত ধরেই গড়ে উঠবে বলে মন্তব্য করলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় তাদের ৭ই নভেম্বরের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে পরাজিত করতে হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির সঙ্গে বাতিল হওয়া বৈঠকটি ফের হওয়ার সুযোগ আছে বলে মনে করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর বৈঠকের ভেন্যু হিসেবে বুদাপেস্টই প্রথম পছন্দ মার্কিন প্রেসিডেন্টের। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
গতকাল শুক্রবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর হোয়াইট হাউসে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবানের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বৈঠকের পর এক ব্রিফিংয়ে পুতিনের সঙ্গে বৈঠক সম্পর্কিত এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, বৈঠকের সম্ভাবনা ছিল এবং এখনো আছে, বেশ ভালোভাবেই আছে। ইউক্রেনের যুদ্ধের অবসান নিয়ে গত অক্টোবরের শেষের দিকে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের। বৈঠকের আয়োজনের জন্য প্রস্তুতিও শুরু করেছিল হাঙ্গেরি। তবে এরই মধ্যে গত ২৩ অক্টোবর অনেকটা অপ্রত্যাশিতভাবেই সেই বৈঠকটি বাতিল করেন ট্রাম্প। এর কারণ সম্পর্কে পরে ট্রাম্প বলেছিলেন, তার কাছে মনে হয়েছে যে উদ্দেশ্যে বৈঠকটির আয়োজন করা হচ্ছে তা সফল হবে না, তাই তিনি বৈঠকটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছিলেন। গতকাল শুক্রবার ওয়াশিংটনের মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর হোয়াইট হাউসে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবানের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বৈঠকের পর এক ব্রিফিংয়ে ট্রাম্প পুতিনের সঙ্গে হওয়া বৈঠক সম্পর্কিত এক প্রশ্নের জবাবে বলেন, বৈঠকটি হওয়ার সম্ভাবনা ছিল এবং এখনো আছে, বেশ ভালোভাবেই আছে। ইউক্রেনের যুদ্ধের অবসান নিয়ে গত অক্টোবরের শেষের দিকে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের। বৈঠকের আয়োজনের জন্য প্রস্তুতিও শুরু করেছিল হাঙ্গেরি। তবে এরই মধ্যে গত ২৩ অক্টোবর অনেকটা অপ্রত্যাশিতভাবেই সেই নির্ধারিত বৈঠকটি বাতিল করেন ট্রাম্প।
এর কারণ সম্পর্কে পরে ট্রাম্প বলেছিলেন, তার কাছে মনে হয়েছে যে উদ্দেশ্যে বৈঠকটির আয়োজন করা হয়েছে তা সফল হবে না, তাই তিনি বৈঠকটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছেন। গতকাল শুক্রবারের ব্রিফিংয়েও সেই কথার পুনরাবৃত্তি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তিনি বলেছেন, আমি হাঙ্গেরির বুদাপেস্টেই এই বৈঠকটি হোক এটাই চাই। সেখানে আগের প্রস্তাবিত বৈঠকটি আমি বাতিল করেছিলাম, কারণ আমার মনে হয়েছিল সেটি থেকে গুরুত্বপূর্ণ কিছুই আসবে না। কিন্তু যদি সেই বৈঠকটি সত্যিই হয় তাহলে আমি চাইব বুদাপেস্টে সেটি হোক। এদিকে বাতিল হওয়া বৈঠক নিয়ে গত সপ্তাহে একটি প্রতিবেদন করেছিল ব্রিটিশ দৈনিক টাইমস। এদিকে বাতিল হওয়া বৈঠক নিয়ে গত সপ্তাহে একটি প্রতিবেদন করেছে ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমস। সেখানে বলা হয়েছে, বৈঠকের বাতিলের সিদ্ধান্ত নেওয়ার আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে ফোনে কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং প্রেসিডেন্ট ট্রাম্পের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মার্কো রুবিও। ওই ফোনালাপের পর রুবিও ট্রাম্পকে জানান, মস্কো বোঝাপড়ায় আসতে রাজি নয়। তারপরে বৈঠকটি বাতিলের সিদ্ধান্ত চূড়ান্ত করেন ট্রাম্প।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজের বিবৃতির শব্দ চয়ন নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি আরো বলেছেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না ভারত। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
গতকাল ভারতীয় সাংবাদিক এবং দেশটির সংবাদ মাধ্যম নেটওয়ার্ক 18 গ্রুপের শীর্ষ সম্পাদক রাহুল যোশীকে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন রাজনাথ। সেই সাক্ষাৎকারে একটি অংশ জুড়ে ছিল ভারত বাংলাদেশের সাম্প্রতিক সম্পর্ক। সাক্ষাৎকারে এক প্রশ্নের উত্তরে ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চাই না। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হবে নিজের বিবৃতির শব্দচয়ন নিয়ে সতর্ক থাকা। আমি আর একটা কথা বলতে চাই, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, কিন্তু তারপরেও আমাদের মূল লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। 2024 সালের জুলাই আন্দোলনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুরু থেকেই টানাপোড়েন চলছে ভারতের কেন্দ্রীয় সরকারের। এরই মধ্যে সাম্প্রতিক কিছু ঘটনায় এই টানাপোড়েন আরও দীর্ঘায়িত হওয়ার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক ঢাকায় পাকিস্তানের সেনাবাহিনীর Joint Chief of Staff Committee এর চেয়ারম্যান জেনারেল সহির শামশাদ মির্জা এবং তুরস্কের পার্লামেন্টের ৫ সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উভয় দেশের সঙ্গেই ভারতের কূটনৈতিক সম্পর্ক তিক্ত। তুর্কি পার্লামেন্টের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন তুরস্কের এমপি মেহতাফ আকিস ইলমাস। গত সপ্তাহের শুরুর দিকে তাদের সঙ্গে বৈঠক ও সাক্ষাৎ হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের। সাক্ষাৎ শেষে তুর্কি প্রতিনিধি দলের সব সদস্যকে এক কপি করে আর্ট অফ ট্রায়াম্ফ নামে একটি বইয়ের কপি উপহার দিয়েছে Mohammad Yunus. Art of Triumph মূলত 2024 সালের জুলাই আগস্ট আন্দোলনের সময়কার এবং এই আন্দোলনের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন ছবি ও গ্রাফিতির সংকলন। তবে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 এর অভিযোগ, এই সংকলন গ্রন্থের গ্রেটার বাংলাদেশ নামে একটি মানচিত্রের ছবি অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামকে বাংলাদেশের অন্তর্ভুক্ত অঞ্চল হিসাবে উল্লেখ করা হয়েছে।
দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচিত কেন্দ্রীয় ছাত্র সংসদ নেতাদের জাতীয় স্বপ্ন সারথি হিসেবে ইতিবাচক পরিবর্তনের নেতৃত্ব দিতে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
তিনি বলেন, আগামীর বাংলাদেশও তরুণদের হাত ধরেই গড়ে উঠবে। সকালে রাজধানীর চীন মৈত্রী সম্মেলনের কেন্দ্রে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানের প্রতিপাদ্য ছিল দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস। সংবর্ধনা অনুষ্ঠানের উদ্বোধন করেন জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেন। সভাপতিত্ব করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম আর সঞ্চালনা করেন সংগঠনের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, দীর্ঘদিন পর দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বহু বছর ধরে এসব প্রতিষ্ঠান ও জাতীয় নির্বাচন ব্যবস্থা ছিল অচল। এই নির্বাচনের মধ্যে একটি ইতিবাচক ধারাও শুরু হয়েছে। ছাত্র সংসদের প্রতি জাতির অনেক প্রত্যাশা, তোমাদের হাত ধরেই দেশে ইতিবাচক পরিবর্তন আসবে। তোমাদেরকে জাতির স্বপ্ন সারথি হতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, নির্বাচনকে বিলম্বিত করতে চায়, তাদের ৭ই নভেম্বরের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে পরাজিত করতে হবে। চট্টগ্রাম ব্যুরো প্রধানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রাম বিপ্লব উদ্যানের পাশের সড়কে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের উপলক্ষে মহানগর বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির শীর্ষ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিবুর রহমানের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin এবং ইয়াসিন চৌধুরী লিটনের পরিচালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির নেতা Mahbubur Rahman Hashem, city mayor doctor Shahadat Hossain, barrister Mir Mohammad Helal Uddin, Abul Hashem Bakkar, Shamsul Alam, Israfil Khasru Mahmud Chowdhury. এই জনসভায় উপস্থিত বিএনপি নেতাকর্মীদের খাঁটি সোনা বলে উল্লেখ করেন আমির খসরু। তিনি বলেন, এই ঐক্যবদ্ধ বিএনপি শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এই খাঁটি সোনায় কেউ যেন কোনো দাগ লাগাতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
গণতন্ত্রের পথে আসুন, আবার শেখ হাসিনার পথে গেলে চলবে না, স্বৈরাচারের পথে হাঁটলে চলবে না। গণতন্ত্র যদি বিশ্বাস করেন, আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট জন্য আপনি জনগণের কাছে যান। ওই ঢাকায় বসে জোর করে আপনার দাবি আদায়ের জন্য বিএনপি কিংবা আর কারোর উপর চাপ সৃষ্টি করবেন না। প্রত্যেকটি দলের নিজস্ব ভাবনা, দর্শন, চিন্তা আছে, সুতরাং আমরা সম্মান করি।
চট্টগ্রামের সাতকানিয়ায় বাজালিয়া ইউনিয়নের ভোরবাজার সাঙ্গু নদীর পার সংলগ্ন ঘাটের কাজ দ্রুত সময়ে শুরু হয়। চট্টগ্রাম প্রতিনিধি মোহাম্মদ সৈয়দ মিয়ার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
সাতকানিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসানের উদ্যোগে গুরুত্বপূর্ণ শঙ্খ নদীর ঘাটটির নির্মাণ কাজ শুরু করা হয়। এছাড়াও উত্তর সাতকানিয়ায় সাংগঠনিক থানার এলডিপির সাধারণ সম্পাদক আনিসুল ইসলাম শিকদারের সার্বিক সহায়তায় কাজ শুরু করেন। ঘাটটির কাজ সম্পূর্ণ হয়ে গেলে সাতকানিয়া ও চন্দনাইশ উপজেলার দৈনিক শত শত মানুষ নদী পারাপারের সুবিধা ভোগ করবেন। দ্রুত সময়ের মধ্যে ঘাটটির নির্মাণ কাজ আরম্ভ করায় এলাকার সাধারণ মানুষের মাঝে আনন্দ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান প্রশংসা করেন।
আজকে এই ঘাটটা করার কারণে এই যে যারা অসুস্থ রোগী আছে, যারা এই পার থেকে এই পারে গিয়ে ক্ষেত খামার করে, তাদের যারা যে লাভবান হবে।
সাতকানিয়াবাসীর জন্য উপকার হয়েছে, এই হাজার হাজার মানুষের জন্য উপকার হয়েছে। এই ইউনূস স্যার এই ঘাটটা দেওয়ার সাথে এটা চন্দনাইশবাসীর জন্য, এই সাতকানিয়াবাসীও উপকার হয়েছে, চন্দনাইশবাসীও খুব উপকারিত হয়েছে। ইউনূস স্যারের ধন্যবাদ জানাই।
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, দৃষ্টি জুড়ে বাংলা আইটিভি নিউজের সঙ্গেই থাকুন।